একদিনের টানা বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। সারা চাকদায় জল নিকাশি ব্যবস্থার যা অবস্থা, তাতে এটাই হওয়া স্বাভাবিক।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে ঘুম থেকে উঠলাম 6:30টার সময়, এই সবে উঠলাম। কালকে রাত্রিবেলা ওই 2টো 2:30টার থেকে আবার জ্বর। সে জ্বরটা মারাত্মক না, কিন্তু এখনের জ্বরটা শরীরটাকে এত উইক করে দিচ্ছে, কাজকর্ম করবো কি। রাকেশ বলছে তুমি শোও, আমি কাজ করছি। ওর কালকে রেকর্ডিং করে শুতে শুতে বেজেছে 1:30। 1:30টার সময় শুয়েছে, 6টার সময় উঠে কী করে কাজ করবে, তারপর অফিসে গিয়ে কী কাজ করতে পারবে। তাই বললাম না থাক, এখন মোটামুটি জ্বরটা খুব একটা নেই, এখন গরম লাগছে, মোটামুটি উইক লাগছে, তো একটু কাজগুলো করবো, একটু শোবো, একটু কাজ করবো, একটু শোবো, এরকম করে করে নেবো। একটা জিনিসই ভাবছি, আজকে স্কুলে যেতে মানে কষ্ট হবে খুব। একবার ভাবলাম যে আজকে স্কুলে যাব না, কিন্তু ঝনককে তো স্কুলে পাঠাতে হবে, শুক্রবার তো বই খাতাগুলো দেয় স্কুল থেকে। আর এমনিতেই তো এই সপ্তাহে বেশ কামাই হয়েছে, তারপরে ও এমনিই পড়তে চাইছে না, কদিন ধরে লেখাতে একদম অনীহা হয়ে গেছে, ওর পড়ার টিচার বলছিলেন। তারপরে যদি আবার স্কুলেও না পাঠাই, বই খাতাগুলোও না পাই, ঝনককে তো স্কুলে পাঠাবোই, আর ঝনককে স্কুলে পাঠানো মানে আমাকেও তো যেতে হবে, গিয়ে ওখানে রেস্ট নেবো তাও আচ্ছা, কিন্তু যেতে হবে। আর যেতে হবে মানে তো সব কিছু রেডি করতেও হবে। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। যেদিন শরীরটা খারাপ লাগে সেদিনকে সব দিকে বিপদ। দুধটা জাল দিতে বসেছি ঝনকের জন্য, দেখো কী অবস্থা হলো, কেটে পুরো ছানা হয়ে গেছে। এখন আবার ওর জন্য আমাকে কিছু রান্না করতে হবে, কি মুশকিল। শুধু রান্না করলে তো হবে না, রান্না করার অ্যারেঞ্জমেন্টটাও করতে হবে। আজকে একটু দেরি করে উঠেছিলাম, যে শরীরটা খারাপ লাগছে দেরি করে উঠি, সে এখন আবার তাড়াহুড়ো বাঁধাতে হবে।
এই যে জ্বরটা হলো, তারপর থেকে ঝনক একদম মিষ্টি জিনিস খেতে চাইছে না। তাও ভাবলাম দুদিন ধরে ওকে মিষ্টি জিনিসটা দেওয়া যাক, কেননা রোজ রোজ ওই ওটসের খিচুড়ি করতে গেলে আমার খুব টাইম লাগে, আর সকালবেলা যা তাড়াহুড়ো থাকে তার মধ্যে যদি ওইসব বানাতে যাই রোজ রোজ দেরি হবে। আজকে আর কি করব, আজকে তো ওটসের খিচুড়ি বানাতেই হবে। যখন দেখি আমি এরকম দুধ কেটে গেছে বা কোনো রকম অসুবিধা হয়েছে, ওটসের খিচুড়িটাই সাধারণত বানাই, বেশ পছন্দ করে ওইটা। বেশি কথা না বাড়িয়ে এবার ফটাফট কাজে লেগে পড়ি। যদিও ফটাফট কাজ করার মতো শরীরের অবস্থা আজকে আর আমার একদমই নেই। রান্নাঘরে এসে দেখলাম এত মাথাটা ব্যথা করছে, ভাবলাম যে আগে একটু চা খেয়ে নেওয়া যাক। চাটা খেয়ে শরীরে একটু এনার্জিটা বাড়িয়ে নিই, তারপর কাজে লাগবো। তোমরা তো জানোই সকালে এইভাবে বসে বসে চা খাওয়ার সময় আমার মোটেই হয় না, কিন্তু আজকে নিজের শরীরটাকে নিয়ে আর চালাতে পারছি না কোনোভাবেই। ভাবলাম একটু বসে নিই, জিরিয়ে নিই। আজকে আমি সকালটা এই করেছি, একবার করে কাজ করেছি আর একবার করে একটু একটু বিশ্রাম নিয়ে নিয়েছি। শরীর ঠিক থাকলে আমাকে হাজার একটা কাজ দাও, আমি সব করে দেবো, কিন্তু শরীরের ভেতরে যদি অস্বস্তি হয় তাহলে কার ভালো লাগে বলো তো কাজ করতে? আর ভালোই লাগছিল না, একটু শুয়ে নিলাম তাই।
রান্নাঘরে 3 দিন ধরে এই ডিমগুলোকে এক জায়গা জুড়ে রেখে দিয়েছি। আর আমার রান্নাঘরটা বড় হলেও জায়গাটা খুবই কম মনে হয় আমার। ডিমটা তাই তাড়াতাড়ি গুছিয়ে ফেলি আজকে। ফ্রিজে যদিও জায়গা নেই, এই ঝুড়ির মধ্যে করে বাইরেই রাখবো। এখন তো মারাত্মক গরমটা একদমই কেটে গেছে, তাই নষ্ট হওয়ার চান্সটা অনেকটাই কম। কয়েকটা দিন বাইরে থাক, কিছুটা কমে এলে তখন দেখা যাবে ফ্রিজে ঢোকাবো। আমরা যত জায়গা থেকেই ডিম কিনি না কেন, চাকদার পারুল চিকেনের ডিমের সাইজ সবচেয়ে ভালো লাগে আমার। দেখেছো কি বড় বড় না ডিমগুলো? ওইখানে লাল কুসুমের ডিমও পাওয়া যায়, তবে আমরা হলুদটাই কিনি। একবারে কাজ সারি, দাঁড়াও ডিমটা সেদ্ধও বসিয়ে দিই। ঝনককে সাধারণত এই ডিমগুলো আমি দিই না, দেশি মুরগিটাই দিই। কিন্তু যেদিন দেখি দেশি মুরগির ডিম নেই, সেই দিনকে আমি এই ডিমগুলো ওকে খাওয়াই। দেশি মুরগিটা খাওয়ানো না বাচ্চাদেরকে বেশি উপকার। তোমরা যদি কেউ জানো এই দেশি মুরগির ডিম কোথায় অ্যাভেলেবেল, আমাকে একটু জানিও, খুব উপকার হয়।
তোমাদের একটা জিনিস দেখাই, আমরা জেনে শুনে বাচ্চাদেরকে এই বীজগুলো দিচ্ছি। এই সেই মিষ্টি আলু, মিষ্টি আলুগুলো আগে দেখো, হ্যাঁ আমার হাতটার আগে অবস্থা দেখো, এই যে এত রং দিয়েছে, এই যে আর এই যে আলুগুলো পর্যন্ত গোলাপি হয়ে গেছে। এগুলোকে এখন জলে ভিজিয়ে রাখবো। কি দরকার আমি বুঝতে পারি না যে রঙে ভেজানোর কি দরকার, ফ্রেশ লাগানোর কি দরকার, কি অবস্থা। এই হাতটা গোলাপি হয়েছে, পুরো হাত গোলাপি।
কাল থেকেই ম্যাডামের শরীর খুব খারাপ, আজকেও সকাল থেকে জ্বর। এই নিয়েই তো সব করতে হচ্ছে। তার মধ্যে আমি যতটুকু সম্ভব হেল্প করে দিয়েছি যদিও। ঝনকবাবুরও খাওয়া কমপ্লিট, স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ও এখন বসে বসে টিভি দেখছে। আর ঝনক যেটা বানিয়েছে একটা জিনিস, সেটা একটু তোমাদেরকে দেখাই। বাবাই, তুমি কি বানিয়েছো একটু সেটা একটু সবাইকে দেখিয়ে দেবে একটু? ভাই কি যেন একটা বানিয়েছো তুমি, দেখাও তো। এই দেখো, এটাতে আমি কোনো রকম কোনো হেল্প করিনি। এই রকম গোল গোল ওর কিছু স্টিকার আছে, সেই স্টিকারগুলো দিয়ে ও এরকম একটা ক্যাটারপিলার মতো বানিয়েছে, একটা শুয়োপোকার মতন। সেটা ওর এখন আজকে খেলার সঙ্গী হয়েছে, এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে সারাক্ষণ। খেলনা নিচ্ছে, ঘুমিয়ে গেছে। এখন সব এআই দিয়ে ভিডিও হচ্ছে, দেখো অবস্থা। সমস্ত ভিডিও এখন এআই দিয়ে হচ্ছে। জানি না বাচ্চারা কিভাবে নেবে এগুলোকে, ওরা হয়তো এগুলোকেই বাস্তব ভাববে। আজকে আর ঝনককে নিয়ে গান শেখানোর মানে গান রেওয়াজ করার একদম টাইম পাইনি। আর এই হচ্ছে ঝনকের অবস্থা, দেখো স্টিকারগুলোকে এইভাবে সব খুলে রেখেছে, আর এটা দিয়েই ক্যাটারপিলারটা বানিয়েছে। ওকে দেখেই বেশ বোঝা যাচ্ছিল ওর খুব অস্বস্তি হচ্ছে। যাই হোক, খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজ প্ল্যান ছিল, যেহেতু মোটামুটি সারাদিনই এমন বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে, তাই গাড়ি নিয়েই কল্যাণী অফিসে চলে যাব। কিন্তু একটা বড় সমস্যা হলো, ঠিক ওদের বাড়ির কাছাকাছি গিয়ে গাড়ির গিয়ার বক্সটাতে একটা প্রবলেম হলো। মানে শুধুমাত্র থার্ড গিয়ার আর ফোর্থ গিয়ার ছাড়া কোনো গিয়ার দেওয়া যাচ্ছে না। ব্যাক গিয়ার ছাড়া গাড়ি পার্ক করবো কী করে? আর এই সবটা হয়েছে জাস্ট ওদের বাড়ির আগেই।
যাই হোক, ওদেরকে নামিয়ে দিয়ে তারপর সোজা গ্যারেজে চলে গেলাম। গ্যারেজে গিয়ে কোনো রকমে গাড়িটা রেখে দিয়ে আমি চললাম ট্রেনে করে অফিসে। আর এদিকে এরা কি করছে চলো সেটা তোমাদেরকে এবার দেখিয়ে আনি। তোমরা হয়তো অনেকে ভাবছো যে ঝনকের তো আজকে স্কুলে যাওয়ার কথা ছিল, তাহলে ঝনক আরাম করে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, ব্যাপারটা ঠিক কি? আসলে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ওকে ওর মা আজকে আর স্কুলে পাঠায়নি।
আমরা যখন বাড়ির থেকে বেরোলাম তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, তখন বেজেছিল 9:30, আর এখন বাজে 11:30, প্রায় 12টা। এখনও কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, সব দিকে রাস্তা জলের তলায়। তাই জন্য ঝনককে তো স্কুলে পাঠাইনি। কিন্তু আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, আমাদের স্কুলের বাচ্চাদের দেখে, মানে ছোট্ট একদম 3 বছর 3.5 বছর বয়স, তারাও এসছে স্কুলে আজকে। এই জল পেরিয়ে তারা স্কুলে এসছে। আজকে খুব একটা চাপ নেই বলে ওপরে এসে গেছি। শরীরটা খুব খারাপ ছিল, জ্বরের ওষুধ খেয়ে এখন জ্বরটা নেই, তাও ভাবলাম যে যখন বাচ্চা কম এসেছে তখন ওপরে এসে রেস্ট নেওয়া যায়, তাই এখন রেস্ট নেবো ওপরে এসে। আর ওদিকে তো চেরি আর ঝনককে দেখলেই দুজন মিলে আজকে খুব মজা। চেরিরও মজা ঝনকের সাথে খেলবে, আর ঝনকেরও মজা চেরির সাথে খেলবে। বৃষ্টি আজকে সারাদিনই হবে, অবস্থাটা শুধু দেখো। আর তেমন ঝোড়ো হাওয়াও বইছে আর কি। আকাশ কিন্তু এখনও অ্যাজ it is কালো, পরিষ্কার হচ্ছে না আকাশ, এত যে বৃষ্টি হচ্ছে তাও। তোমাদেরকে বললাম ঝনকের বই খাতাগুলো শুক্রবার করেই দেয়, তাই জন্য একটা কাজ করেছি। আমাদের স্কুলের যিনি ড্রাইভার আছেন, যার সাথে ঝনক প্রত্যেকদিন স্কুল থেকে ফেরে, উনাকে আজকে পাঠিয়েছি ঝনকের স্কুলে। বৃষ্টিটা কমলে যাবে, গিয়ে বই খাতাগুলো কালেক্ট করে আনবে, তাহলে আমার কোনো অসুবিধা হবে না, ছুটির দিনগুলোতে পড়াতেও পারবো।
ঝনক বসেছে ড্রয়িং করতে, আর ওদিকে সুব্রতদা ঝনকের স্কুল থেকে ফিরে এসেছে। ওনার কাছে বই দেয়নি, স্কুল কর্তৃপক্ষ কোনো স্ট্রং প্রমাণ চেয়েছে, কিন্তু সেটা তো আমরা জানতাম না, তাই ওনার কাছে কিছু সেভাবে দেওয়া হয়নি। এটা বেশ ভালো, না হলে কার বই কে নিয়ে চলে যাবে।
এরপর থেকে আমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল, তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি তোমাদের জন্য। সন্ধেবেলা রাকেশ যখন আমাদের নিতে এলো, নিচে নেমে দেখছি কি অবস্থা জলে। আসলে আমাদের এইখানে না ড্রেন পরিষ্কার করার কোনো ব্যাপার নেই, সারা চাকদাই থাকে জলের তলায়। আমাকে আর ঝনককে যাতে জলে পা না দিতে হয় তাই জন্য রাকেশ কী করলো দেখো, গাড়িটাকে কোথায় তুলে নিয়ে এসেছে। বর্ষাকাল এলে আমাদের চাকদাবাসীর অবস্থা হয় ঠিক এই রকম, সব জায়গায় জল। আসলে রাস্তাঘাটের কোনো উন্নয়ন নেই, ড্রেন পরিষ্কার করার কোনো ব্যাপার নেই। কি আর বলবো তোমাদেরকে, তোমরা তো সবাই জানো যারা চাকদা থেকে আমার ভ্লগ দেখো।
দারুণ কাজ করলে তো।
বাবা, শুধু যাতে তোমাদের জল না পাঠাতে হয় তার জন্য আমাকে এত পরিশ্রম করতে হলো।
এই না হলে রাকেশ ভট্টাচার্য, এই দেখো কি করেছি।
তোমরা বুঝলে তো ঝনক এই আঁকিবুকিগুলো কার কাছ থেকে শিখেছে? শিখেছে ওর মায়ের কাছ থেকে।
সকাল 9:30 থেকে বৃষ্টি চলার পর এতক্ষণে বৃষ্টিটা একটু ধরেছে। কি অবস্থা রাস্তাঘাটের দেখেছো? চৌমাথার দিক দিয়ে যাচ্ছি আমরা, বাস স্ট্যান্ডের দিকে ভুলেও যাইনি, যেমন জল তেমন ভিড়। সারাদিনে যে কতগুলো টোটো, বাইক আর সাইকেল উল্টাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
সন্ধ্যের দিকে আরেকবার জ্বর এসেছিলো, ওষুধ তো খেলাম, খেয়ে এখন মোটামুটি ফিট। 9টা বাজে, এবার রেডি হয়েছি, এবার বেরোবো। বৃষ্টিটাও কমেছে এদিকে, আর আমার জ্বরটাও কমেছে, সবই কমেছে। এবার বেরোই, ওইখানে গিয়ে সব শেয়ার করবো। বাবু ওইদিকে রেডি হয়ে বসে আছেন। নামো চলো ঝনক, চলো চলো নামো, চলো চলো। হ্যাঁ বাবা বকেছে, তুমি দুষ্টুমি করেছিলে, আর করবে না তাই তো? চলো
বাবাকে আটকাতে দিনি বাবাকে।
আটকাতে দাওনি, চলো বাবা এবার আদর করে দেবে, চলো। দুষ্টুমি করবে না তাহলে আদর করে দেবে, চলো বেরো। আদর করছে, এবার আদর খাচ্ছে, বকা খেয়ে এবার আদর খাচ্ছে।
তোমাকে যখন কোনো কাজ করে দিই তখন তুমি কাজগুলো করতে দাও না কেন? কেন ডিস্টার্ব করো? চলো আসো।
ঝনকের মুডটা যেন খারাপ হয়ে গেছে বেরোনোর আগে।
ওরে বাবারে বাবারে বাবারে।
চলো আর বকবে না, চলো।
আমরা পৌঁছে গিয়েছি বিয়ে বাড়িতে। যাদের বিয়ে তাদের বলা যায় একেবারে রাতজোটক, মানে পাত্রপাত্রী দুজনেই আমাদের পরিচিত এবং পরিচিতা। ছেলেটা এখন কল্যাণী কোর্টের অ্যাডভোকেট, মেয়েটাও কিছুদিন আমার দিদি মানে রাখির আন্ডারে প্র্যাকটিস করতো, কিন্তু লাস্ট কিছুদিন ধরেও যাচ্ছিল না, সম্ভবত বিয়ের জন্য চুপচাপ ঘরে ছিল। সবচেয়ে বড় কথা ছেলেটা আর মেয়েটা দুজনেই ভীষণ ভালো, ওদের পরিবারও ভীষণ ভালো। যাই হোক, এই জোড়ি সালামাত রেহে, এটাই প্রার্থনা ঈশ্বরের কাছে। বিয়ে বাড়িতে ঢুকে ঝনকের খুব মজা। ওর সঙ্গে দেখা হয়েছে ওর পিসির মানে আমার দিদির, তারপরে ওর দুই দিদি রায় বৃন্দা দিদি, আর সেই সাথে আরও এত মানুষের সাথে দেখা। অনেক দিন বাদে চাকদা সম্প্রীতি মঞ্চের কোনো অনুষ্ঠান বাড়িতে অ্যাটেন্ড করলাম, যে কারণের জন্য জানতাম না যে এখন সম্প্রীতি মঞ্চের খাওয়ার জায়গাটা ফুল এসি এবং সেই সাথে এই যে বসার ঘরগুলো সেগুলোকেও এসি করা হয়েছে। এটা কিন্তু গরমে বেশ একটা আরামদায়ক পরিবেশ দেয়। আর সেই কারণে দেখো এদের অবস্থা, কয়েকটা ছোট এক জায়গায় হলে যা হয় ঠিক তাই হচ্ছে, একেবারে হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। হ্যাঁ, এই হচ্ছে আসল সময়, মানে এবার বউয়ের পাশে দাঁড়িয়ে গেছে ছবি রানীরা। একদম বাম দিকে আমাদের বাড়ির ঠিক উল্টো দিকেই বাড়ি জয়া, যার দাদার বিয়েতে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম মনে আছে, সেই জয়া, তারপর আজকের কনে নিশিতা, তারপর আমার দিদি, আর তারপর আমার গিন্নি। হ্যাঁ তুমি মেলা বকো না, ছবি তুলে দিচ্ছি, এই তোমার ভাগ্য। হ্যাঁ
বাড়ি থেকে তো খেয়ে এসেছিস, আবার খাবি নাকি তুই? আবার খাবি?
বলো, আমি বাবার সাথে বসে খাবো, বাবার পাশে বসে, এক প্লেটে, তাই তো?
আমরা যেখানেই নিমন্ত্রণ খেতে যাই ঝনককে বাড়ি থেকে খাইয়েই নিয়ে যাই। জানি না কতদিন আর এটা করতে হবে, জানি এটা ঠিক না, কিন্তু ওর পেটটা ভরা নিয়ে কথা, তাই খাইয়ে নিয়ে যাই।
কিছু পড়ে বুঝছে কিনা কে জানে, সেটাও তো জানি না। ও বর বউয়ের ছবি দেখছো, তুমি কি দেখছো? হ্যাঁ, বর বউয়ের ছবি দেখছে, এই যে বর বউয়ের ছবি। আর সেই সঙ্গে মেনুটাও তোমাদের সঙ্গে টুক করে শেয়ার করে দিলাম।
এই ম্যাডাম অপেক্ষা করছে,
ডান হাতের কাজ করতে চলে এসেছি। অনেকটা লেট করে ফেলেছি বলে মানে যেগুলো স্টলে থাকে খেতে পারিনি।
মানে স্টার্টারের দিকে আমরা যাইনি, স্টার্টারটা আমরা ফিনিশিংও সারতে পারি বলা যায়। অনেকটা দেরিতে এসেছি আমরা, আমরা আস্তে আস্তে প্রায় 9:20 হয়ে গেছে এখানে ঢুকতে ঢুকতে।
কি বলছিস?
খাবারই দিচ্ছে না বাবা, খাবারই দিচ্ছে না তো, বিশাল খাবে ও।
এই আইটেমটা আমার খুব প্রিয়, চিকেন সাটে। দারুণ খেলাম, চিকেনগুলো ছিল খুব সফট ভেতরের। ঝনকেরও ভাল লেগেছে, এমন তৃপ্তি করে খাচ্ছে দেখেছো।
ব্যাস, গোটা অনুষ্ঠান বাড়িতে ঝনকের খাওয়া বলতে এইটুকু চিকেন সাটে।
এরপরেই পাতে পড়ে গেল বেবি নান সাথে মাটন চানা, তারপরেই পড়লো ভেজ ডাল সাথে আলু ঝুরি ভাজা। এই কম্বিনেশনটা বেশ ভালো লাগে অনুষ্ঠান বাড়িতে খেতে, বাড়িতে তো আর এরকম করে খাওয়া হয় না। সেটা শেষ করতে না করতেই এসে গেল ভেটকি পাতুরি, দারুণ খেলাম। আর তারপরেই এসে গেল বাসন্তী পোলাও আর তার সাথে কষা কষা মাটন। এরপরেই ছিল চাটনি, পাঁপড়, কানাকাদ আর তার সাথে রসগোল্লা। সব কিছুই আমি খেয়েছি, কিন্তু সব কিছুই অল্প অল্প। খাওয়া দাওয়া শেষ করে এদেরকে একটু ফোন দিয়ে বসিয়েছি, কারণ বরকে দেখতে যেতে হবে তো।
অবশেষে রাত প্রায় 10টা পার করে বরবাবু তিনি প্রবেশ করেছেন বিয়ের জায়গায়। আসুন এবার একটু বরের সঙ্গে পরিচয় করা যাক। পাত্রের নাম নিরুপম। ও অ্যাকচুয়ালি কল্যাণী কোর্টে প্র্যাকটিস করে, কিন্তু ওর বাড়ি কৃষ্ণগঞ্জ থানায়, মানে নদিয়ার মাঝদিয়া শিবনিবাসের কাছে। এদের ছবি তোলা শেষ হয় না, আমি করছি কিন্তু ভিডিও, কিন্তু ওরা একভাবে পোজ দিয়ে যাচ্ছে। দেখো অবস্থা, দেখো।
কোথাও গেলে এইটা আমাদের মেইন কাজই বলতে পারো।
খাওয়া কমপ্লিট, ফটো সেশন কমপ্লিট, সব কমপ্লিট। এবার বাড়ি যাবো। ঝনককে নিচে বসিয়ে রেখে এসেছি। ও এলেই না এখন নতুন কায়দা শিখেছে, যেই ছবি তুলতে যাই পাঁচটাতে গিয়ে আমার তোলো দুটো দাঁড়ায়, তাই জন্য ওকে রেখে এসেছি নিচে।
ঝনকের ছবি তো আগেই তোলা হয়ে গেছে, মুখের যা অঙ্গভঙ্গি করে মুড থাকতে থাকতেই তুলে নি।
যাওয়ার আগে শেষটুকু খেয়ে যাচ্ছ নাকি?
না না, শেষ হচ্ছে আইসক্রিম, এটা একটু খাটি খাচ্ছে।
এই পাশটাতে ছিল মকটেল কাউন্টার, ঢোকার সময় তো টেরই পাইনি, তাই জন্য খাওয়া দাওয়ার পর এখন এসেছি একটু জিরা সোডা টেস্ট করতে। বেশ রিফ্রেশিং ছিল এইটা। আমি আইসক্রিম খাই না, তাই আমি খাইনি, রাকেশ খেয়েছে।
রাত্রি বাজে 11:30, এইসবে বাড়িতে ঢুকলাম। আর তারপরে আর জ্বর আসেনি কি ভাগ্যে, জানি না রাত্রে আর আসবে কি না, ঠাকুর না করুক আর রাত্রে না আসে আমি বাঁচি। কালকে তো সারাটা রাত জেগেছিলাম প্রায় জ্বরের জন্য। আজকে ব্লগটা তাহলে শেষ করে দিই, প্রচুর এখন কাজ, কাজকর্ম সেরে ফ্রেশ ট্রেশ হয়ে শোবো। শুতে শুতে 12:30। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। Good night.